BUT উচ্চারণ হচ্ছে বাট, তারপর NUT উচ্চারণ হচ্ছে নাট, কিন্তু PUT উচ্চারণ কিন্তু পাট না, পুট। কি উচ্চারণ? পুট। এই যে PUT এর উচ্চারণ যে পুট হইল, এটা কেন পুট হইল, এটার পিছনের যুক্তি কি, লজিক কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করি 8 নাম্বার সেকশনে। তো অনেক বড় একটা শব্দ, তো এত বড় শব্দ আপনি কিভাবে পড়বেন, কোথায় কাটতে হবে, মানে আমরা যে কেটে কেটে পড়বো, হ্যাঁ, কোথায় কাটতে হবে, মানে কোথায় কাটলে উচ্চারণটা সঠিক হবে, যেমন কম মিউ নি কেইশন, এই যে আমি ভেঙে ভেঙে পড়লাম, এই ব্যাপারগুলো মূলত আমরা 6 নম্বর সেকশনে আলোচনা করি। খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ বড় শব্দ কিভাবে পড়তে হয়, কিভাবে শব্দগুলোকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয়, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি 6 নম্বর সেকশনে। যদি আমি বলি HIT উচ্চারণ হচ্ছে হিট, হিট মানে আঘাত করা, কিন্তু আমি যদি বলি SIR উচ্চারণ কিন্তু সির হয় না, উচ্চারণ হয় সার। অর্থাৎ আমরা দেখতে পাই ভাওয়ালের আর এর আগে যদি ভাওয়াল থাকে, আর এর আগে যদি ভাওয়াল থাকে, তখন ভাওয়ালের যে স্বাভাবিক উচ্চারণ সেটা হইতে পারে না, তখন অন্য একটা ভাওয়াল সাউন্ড হয়। এই ব্যাপারটাকেই বলা হচ্ছে আর কন্ট্রোল ভাওয়াল সাউন্ড। এই আর কন্ট্রোল ভাওয়াল সাউন্ড নিয়ে আমরা সেকশন 5-এ আলোচনা করি। এই শব্দের মধ্যে এই যে কে আছে না, এই কে এটা উচ্চারণ হবে না। এরকম একটা শব্দ না, ইংরেজিতে এরকম শত শত শব্দ আছে যেখানে লেটার লেখা হয় কিন্তু উচ্চারণ করা হয় না। এই বিষয়ে বিস্তারিত ক্লাস হয় আমাদের 7 নাম্বার সেকশনে, লম্বা একটা ক্লাসে আমরা এই বিষয়গুলো আলোচনা করি। আসসালামু আলাইকুম সবাইকে। আমি অনেকবার একটা কথা বলেছি যে আপনি যদি শুধুমাত্র বাংলা রিডিং পড়তে জানেন, মানে কোনো স্টুডেন্ট যদি শুধুমাত্র বাংলা রিডিং পড়তে জানে, তাহলে আমরা তাকে 0 থেকে ইংরেজি রিডিং পড়া শেখাতে পারবো ইনশাআল্লাহ। তো এই কথা শোনার পর আমি গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে কয়েকজন স্টুডেন্ট আমাদেরকে ফোন দিয়ে বলছে যে আচ্ছা স্যার, এটা কি আসলেই সম্ভব যে কেউ যদি শুধুমাত্র বাংলা রিডিং পড়তে জানে তাহলেই তাকে আপনি ইংরেজি রিডিং পড়া শেখাতে পারবেন? আমি বলি জি, অবশ্যই সম্ভব। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব যে আমরা কিভাবে, আপনারা অনেকেই জানেন যে আমাদের যে 0 থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন লাইভ কোর্স, এই কোর্সে আমরা 42টা ক্লাস নিয়ে থাকি। সেই 42টি ক্লাস আমরা কিভাবে সাজিয়েছি, পুরো কোর্সে আমরা কি কি পড়াই, এই বিষয়টাই আমি মূলত আজকের এই ক্লাসে আপনাদেরকে দেখাবো। এখন আপনাকে একটা কথা বলি, আপনি আমাদের কোর্সে ভর্তি হন বা না হন, এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনি কিন্তু উপকৃত হতে পারবেন। কিভাবে? যে ধরুন আপনি আমাদের কোর্সে ভর্তি হবেন না, কোনো সমস্যা নেই, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে অন্ততপক্ষে এই জিনিসটা জানতে পারবেন যে কিসের পর কি, মানে স্টেপগুলো কিভাবে হবে, কিসের পরে কি শিখলে আপনি রিডিংটা সাবলীলভাবে শিখতে পারবেন। আপনি অন্ততপক্ষে আজকের ভিডিও থেকে এই জিনিসটা জানতে পারবেন। তো চলুন তাহলে সেকশন 1-এ আমরা কি পড়াই এই বিষয়ের আলোচনা দিয়ে শুরু করি।
তো প্রথমে যখন আমাদের কোর্সে কেউ ভর্তি হয়, সর্বপ্রথম আমরা তার ফোনে জুম অ্যাপটা ইনস্টল করে দিই, তারপর আমরা ক্লাসের জন্য রেডি হই, রেডি করি। রেডি করার পরে আমাদের সর্বপ্রথম সেকশন 1 শুরু হয় এবং আমাদের 1 নম্বর ক্লাসটা শুরু হয়। আপনারা জানেন আমাদের কোর্সে 42টা ক্লাস আছে। তো আমি 42টা ক্লাসে কি পড়াই 1 থেকে 42 আমি ওভাবে দেখাবো না, 8টা সেকশনে কোন সেকশনে কি পড়াই সেটা একটু দেখাই। দেখুন, প্রথম হচ্ছে সেকশন 1। সেকশন 1-এ আমরা বাংলা সরিয় সরায় ক খ দিয়ে শুরু করি, ABCDও পরে। আগে আমরা বাংলা স্বরবর্ণ এবং বাংলা ব্যঞ্জনবর্ণের উচ্চারণ এবং এই সম্পর্কিত প্রাসঙ্গিক আরও অনেক কিছু নিয়ে আমরা আলোচনা শুরু করি প্রথম ক্লাসে। তারপরে আমরা এই সেকশন 1-এ ইংরেজির অ্যালফাবেট চিনাই, ABCD চিনাই, এবং এই সেকশন 1-এ আমরা যে আমরা জানি যে 26টা লেটারের মধ্যে 21টি হচ্ছে কনসোনেন্ট আর বাকি 5টা হচ্ছে ভাওয়েল। এই 21টি কনসোনেন্ট কোন কনসোনেন্ট কি সাউন্ড দেয়, ধরেন কে এর উচ্চারণ কি হবে, যে বি এর উচ্চারণ কি হবে, সি এর উচ্চারণ কি হবে, ডি এর উচ্চারণ কি হবে, এফ এর উচ্চারণ কি হবে, এভাবে 21টা কনসোনেন্টের কি উচ্চারণ এটা আমরা এই সেকশন 1-এই কমপ্লিট করি। এবং সেই সাথে 5টি ভাওয়েল যে আছে সেই 5টি ভাওয়েলের বেসিক দুটো একটা উচ্চারণ আমরা স্টুডেন্টদের সাথে পরিচয় করিয়ে দিই। তো এইভাবেই মূলত আমাদের সেকশন 1টা শেষ হয়। সেকশন 1-এ মূলত আমরা ইংরেজির যে 26টি লেটার আছে, কোন লেটার কি সাউন্ড দেয় এই বিষয়টা আমরা ক্লিয়ার করি সেকশন 1-এ। এবং সেকশন 1-এর আন্ডারে আমাদের 4টা ক্লাস আছে। কয়টা ক্লাস আছে? 4টা ক্লাস আছে। তো তারপর শুরু হয়ে যায় আমাদের সেকশন 2। সেকশন 2 শুরু হয়ে যায়। সেকশন 2 থেকেই মূলত আমরা ওয়ার্ড প্র্যাকটিস করা শুরু করি। ইংরেজিতে 5টা ভাওয়াল আছে, এই 5টা ভাওয়ালের প্রত্যেকটা ভাওয়াল কিন্তু শর্ট সাউন্ড দেয় এবং লং সাউন্ড দেয়। 5টা ভাওয়ালের যে শর্ট সাউন্ড, যেমন ধরেন এ ভাওয়ালের শর্ট সাউন্ড, ই ভাওয়ালের শর্ট সাউন্ড, I ভাওয়ালের শর্ট সাউন্ড, ও ভাওয়ালের শর্ট সাউন্ড, you ভাওয়ালের শর্ট সাউন্ড, এই প্রত্যেকটা ভাওয়ালের শর্ট সাউন্ড দিয়ে আমরা শত শত ইংরেজি শব্দ প্র্যাকটিস করি। যেমন ধরুন এ ভাওয়ালের শর্ট সাউন্ডের কথা যদি বলি, যেমন BAT bat, এ ভাওয়ালের শর্ট সাউন্ড, CAT cat, এ ভাওয়ালের শর্ট সাউন্ড। হ্যাঁ, তারপর আমরা বলতে পারি যেমন MAN man, man মানে কি? ম্যান মানে মানুষ। তো এইভাবে এই ভাওয়ালের শর্ট সাউন্ড আমরা কভার করি এবং একই সাথে ই ভাওয়ালের শর্ট সাউন্ড, যেমন ই ভাওয়ালের শর্ট সাউন্ড দিয়ে একটা উদাহরণ যদি দেই, যেমন RED red, red মানে কি? রেড মানে লাল। তারপর BED bed, bed মানে কি? বেড মানে হচ্ছে বিছানা। তারপর আমরা বলতে পারি TEN ten, তো এগুলো হচ্ছে ই ভাওয়েলের শর্ট সাউন্ড। তো ই ভাওয়েলের শর্ট সাউন্ডের আন্ডারে আমাদের স্বতন্ত্র একটা ক্লাস আছে, প্রত্যেকটা ভাওয়েলের আন্ডারেই আমাদের একটা একটা করে ক্লাস আছে এবং আমরা বিস্তারিতভাবে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তারপর আমরা আই ভাওয়েলের শর্ট সাউন্ডের উপরে ক্লাস নেই। আই ভাওয়েলের শর্ট সাউন্ড কেমন? আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই, ই এরকম সাউন্ড। যেমন আমরা বলতে পারি HIT, উচ্চারণ হচ্ছে হিট। তারপর আমরা বলতে পারি SIT, উচ্চারণ হচ্ছে সিট। তারপর আমরা বলতে পারি আপনার PIN, উচ্চারণ কি? পিন। এই যে আই এর শর্ট সাউন্ড দিয়ে আমরা এইভাবে প্র্যাকটিস করি। তো আই এর শর্ট সাউন্ডের পরে আমরা ধরি কি? আমরা ধরি হচ্ছে ও এর শর্ট সাউন্ড। ও এর শর্ট সাউন্ড আমরা কি শেখাই? ও এর শর্ট সাউন্ড হচ্ছে আপনার অ, অ হচ্ছে ও এর শর্ট সাউন্ড। যেমন উদাহরণ দেখেন, NOT, উচ্চারণ হচ্ছে নট। তারপর আমরা বলতে পারি BOT, উচ্চারণ কি? উচ্চারণ হচ্ছে বট। তো এইভাবে ও এর শর্ট সাউন্ডের উপর আমরা অনেক ওয়ার্ড আমরা প্র্যাকটিস করি। তারপর আমরা কিন্তু এখন সেকশন 2 এ আছে, অন্য কোথাও যাইনি। তারপর আমরা ইউ এর শর্ট সাউন্ডের উপর ক্লাস নেই। ইউ এর শর্ট সাউন্ড হচ্ছে আ, ইউ এর শর্ট সাউন্ড কি? আ। তো এরকম যেমন আমরা বলতে পারি BUT but, তারপরে CUT কাট, তারপরে NUT nut. তো এইভাবে আমরা ইউ এর শর্ট সাউন্ড দিয়ে আমরা আলোচনা করি। তো এইভাবে পাঁচটা শর্ট সাউন্ডের উপর পাঁচটা ক্লাস নিয়ে আমরা সেকশন 2টা শেষ করি। বুঝতে পেরেছেন? খুবই বিস্তারিতভাবে একদম ভেঙে ভেঙে আমরা ধাপে ধাপে হচ্ছে আমরা এগুলা শেষ করি। তারপর এরপরও শুরু হয়ে যায় আমাদের সেকশন 3। তো সেকশন 3-তে আমরা কি করি? 3 নাম্বার সেকশনে ওই যে বললাম পাঁচটা ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড আছে। সেকশন 3-তে আমরা ভাওয়েলের লং সাউন্ড নিয়ে আলোচনা করি। কি নিয়ে? ভাওয়েলের লং সাউন্ড নিয়ে আলোচনা করি। যেমন লং ভাওয়েল সাউন্ডের কিছু উদাহরণ দেই, যেমন এখানে এ আছে, ই আছে, তারপর হচ্ছে আপনার আই আছে, ও আছে, ইউ আছে। যেমন এ লং সাউন্ডের একটা উদাহরণ আমরা দিতে পারি BATE, উচ্চারণ হবে বেইট। ই এর লং সাউন্ডের একটা উদাহরণ দিতে পারি আমরা, যেমন MEME, উচ্চারণ হচ্ছে মিম। আই এর লং সাউন্ড দিতে পারি আমরা NINE, nine. তারপর ও এর লং সাউন্ডে একটা উদাহরণ দিতে পারি আমরা, যেমন NOTE, উচ্চারণ হচ্ছে নোট। You এর লং সাউন্ড দিতে পারি আমরা, যেমন ধরেন MUTE, উচ্চারণ কি মিউট। এই যে দেখেন প্রত্যেকটা ভাওয়েলের লং সাউন্ড দিয়ে আমরা প্র্যাকটিস করি। এ এর উপরে একটা ক্লাস হয়, ই এর উপরে ক্লাস হয়, আই এর উপর, ও এর উপর, ইউ এর উপর, এ প্রত্যেকটা ভাওয়েলের উপর লম্বা লম্বা ক্লাস দিয়ে আমরা ব্যাপারগুলোকে একদম মাথার ভিতরে গেঁথে দেওয়ার চেষ্টা করি। তো এইভাবে আমাদের সেকশন 3 চলতে থাকে। তো সেকশন 3 যখন শেষ হয়ে যায়, এর আন্ডারে আমাদের সেকশন 3 এর আন্ডারে আমাদের 4টা ক্লাস আছে। সেকশন 3 শেষ হয়ে যাওয়ার পরে আমরা শুরু করি হচ্ছে সেকশন 4, 4 নাম্বার সেকশন শুরু করি আমরা। 4 নাম্বার সেকশনে আমরা যে কাজটা করি খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি রিডিংয়ের দুটা বিষয়, একটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ড এবং হচ্ছে কনসোনেন্ট ডায়াগ্রাফস। কনসোনেন্ট ব্লেন্ড এবং হচ্ছে কনসোনেন্ট ডায়াগ্রাফস। এই কনসোনেন্ট ব্লেন্ডগুলো আমরা শিখি। আচ্ছা, কনসোনেন্ট ব্লেন্ড জিনিসটা কি আমি একটু বলি। বাংলায় যুক্তবর্ণ আছে না?
বাংলায় যেমন যুক্তবর্ণ আছে, ইংরেজিতেও ওরকম যুক্তবর্ণ আছে। তো ইংরেজির যে যুক্তবর্ণ সেগুলোকে বলা হয় কনসোনেন্ট ব্লেন্ড। যেমন কনসোনেন্ট ব্লেন্ড দিয়ে একটা উদাহরণ দিই, খেয়াল করেন, যেমন PLAN, উচ্চারণ কি? প্ল্যান। এখানে পি এবং এল দুটো কনসোনেন্ট একসাথে আসছে, হ্যাঁ, এটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ড। এরকম সেকশন 4-এ আমরা কনসোনেন্ট ব্লেন্ড দিয়ে আমরা 32টা কনসোনেন্ট ব্লেন্ড শিখাই, 30 থেকে 32টা কনসোনেন্ট ব্লেন্ড আমরা শিখাই এবং এক একটা কনসোনেন্ট ব্লেন্ডের আন্ডারে আমরা অনেক উদাহরণ প্র্যাকটিস করাই, অনেক উদাহরণ প্র্যাকটিস করাই। তো কনসোনেন্ট ব্লেন্ড শেষ হয়ে যাওয়ার পরে আমরা শিখাই হচ্ছে কনসোনেন্ট ডায়াগ্রাফস। কি শিখাই? Consonant digraphs. মনে রাখবেন, যদি কখনো কনসোনেন্ট পাশাপাশি আসে, দুইটা কনসোনেন্ট যদি পাশাপাশি আসে, হয়তো সেটা ব্লেন্ড হবে, নয়তো ডায়াগ্রাফস হবে। ডায়াগ্রাফ জিনিসটা কি, একটা উদাহরণ দিই। যেমন ধরেন সি এবং এইচ মিলে চয়ের সাউন্ড দেয়। কিসের সাউন্ড দেয়? চয়ের সাউন্ড দেয়। আচ্ছা, লেখা হয়তো হালকা বোঝা যাচ্ছে, কিন্তু বোঝার চেষ্টা করেন, চয়ের সাউন্ড দেয়। তো এরকম আমরা বলতে পারি যেমন CHOP, chop. Chop মানে কি? চপ মানে হচ্ছে বড়, আমরা বলি না আলুর চপ। এই হচ্ছে এখানে CH এর সাউন্ডটা চয়ের মতো হচ্ছে, এই CH এটা হচ্ছে একটা কনসোনেন্ট ডায়াগ্রাফস। এইভাবে আরও আছে SH, SH তে তালব্য, সরি, SH তে কিসের মতো সাউন্ড দেয়? তালব্য স্বরের মতো সাউন্ড দেয়। যেমন SHOP, উচ্চারণ কি? শপ। শপ মানে হচ্ছে দোকান। তো সেকশন 4-এ আমরা মূলত দুটো বিষয় শিখাই, একটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ড আর একটা হচ্ছে কনসোনেন্ট ডায়াগ্রাফস। তো ভাই প্রত্যেকটা সেকশনের আন্ডারে শত শত উদাহরণ আছে, শত শত। এবং এই সেকশন 4 যখন আমরা প্র্যাকটিস করি, ওই প্র্যাকটিসের ভিতরে আমাদের শর্ট সাউন্ড থাকে, লং সাউন্ড থাকে, এগুলো নিয়েই মানে সেকশন 1 থেকে আমরা 4 পর্যন্ত যা কিছু পড়ি সব কিছু নিয়েই আমরা সামনের দিকে চলি। তারপরে আমরা যাই হচ্ছে সেকশন 5-এ। সেকশন 5-এ বেশ কিছু অ্যাডভান্স বিষয় নিয়ে আমরা আলোচনা করি। দেখুন, ইংরেজিতে অনেক শব্দ আছে, শত শত শব্দ আছে, হাজার হাজার শব্দ আছে যেখানে দুটো ভাওয়াল একসাথে আসে। দেখবেন দুটো ভাওয়াল একসাথে আসে। তো এরকম দুই ভাওয়াল বিশিষ্ট যত শব্দ আছে, যত প্যাটার্ন আছে, সেই প্যাটার্নগুলো নিয়ে আমরা সেকশন 5-এ প্র্যাকটিস করি। যেমন দুই ভাওয়াল বিশিষ্ট কিছু শব্দ দেখাই। যেমন ধরেন আমি বলতে পারি যে MAIL, উচ্চারণ কি? মেইল। এখানে দেখেন দুইটা ভাওয়াল একসাথে, এ এবং আই একসাথে আছে, এরকম। তারপর আমরা বলতে পারি যেমন SEA, উচ্চারণ কি? সি। সি মানে হচ্ছে সাগর। এখানে দেখেন দুইটা ভাওয়াল একসাথে আছে, ঠিক আছে? তো এইভাবে যত দুই ভাওয়াল বিশিষ্ট শব্দ আছে সবগুলোর প্যাটার্ন নিয়ে আমরা সেকশন 5-এ আলোচনা করি। এবং আরও একটা বিষয় আমরা আলোচনা করি সেকশন 5-এ, সেটা হচ্ছে যে দেখুন ওই যে বললাম যে পাঁচটা ভাওয়ালের লং সাউন্ড আছে, শর্ট সাউন্ড আছে। তো লং সাউন্ডের অনেক প্যাটার্ন আছে। তো লং সাউন্ডের মানে ভাওয়ালের লং সাউন্ডের যতগুলো প্যাটার্ন আছে সবগুলো প্যাটার্ন আমরা এই সেকশন 5-এর মধ্যে আলোচনা করি। লং সাউন্ডের প্যাটার্নগুলো আমরা সেকশন 5-এর ভিতরে আলোচনা করি। এবং সেকশন 5-এ খুবই ইন্টারেস্টিং একটা টপিক আছে ভাওয়াল ডিপথং নামে, তো ওই টপিকটা আমরা আলোচনা করি। যেমন একটা উদাহরণ দিই, LOUD, হ্যাঁ, ইংরেজিতে 5টা ভাওয়ালের শর্ট সাউন্ড, লং সাউন্ড ছাড়াও আরও অনেক উচ্চারণ আছে ভাওয়াল সাউন্ড, তো ওগুলো আমরা এই সেকশন 5-এ আলোচনা করি। তারপরে সেকশন 5-এ আমরা আলোচনা করি হচ্ছে আর কন্ট্রোল ভাওয়াল সাউন্ড নিয়ে, খুব ইম্পর্টেন্ট একটা টপিক আর কন্ট্রোল ভাওয়াল সাউন্ড। যেমন একটা উদাহরণ দিই, CAR, CAR একটা উদাহরণ খেয়াল করেন, বুঝেন। যদি আমি লিখি BAT, উচ্চারণ হয় ব্যাট, কিন্তু CAR উচ্চারণ কিন্তু ক্যার হয় না, উচ্চারণ হয় কার। কি উচ্চারণ হয়? কার। আরেকটা উদাহরণ দেখেন, যদি আমি বলি HIT, উচ্চারণ হচ্ছে হিট, হিট মানে আঘাত করা, কিন্তু আমি যদি বলি SIR, উচ্চারণ কিন্তু সির হয় না, উচ্চারণ হয় সার। অর্থাৎ আমরা দেখতে পাই ভাওয়ালের আর এর আগে যদি ভাওয়াল থাকে, আর এর আগে যদি ভাওয়াল থাকে, তখন ভাওয়ালের যে স্বাভাবিক উচ্চারণ সেটা হইতে পারে না, তখন অন্য একটা ভাওয়াল সাউন্ড হয়। এই ব্যাপারটাকেই বলা হচ্ছে আর কন্ট্রোল ভাওয়াল সাউন্ড। এই আর কন্ট্রোল ভাওয়াল সাউন্ড নিয়ে আমরা সেকশন 5-এ আলোচনা করি, ঠিক আছে? তো এটা হচ্ছে সেকশন 5। তারপর 6 নম্বর সেকশনে আমরা কি পড়ে খেয়াল করেন, 6 নম্বর সেকশন। 6 নম্বর সেকশনটা মূলত আমরা দুইটা বিষয় কভার করার চেষ্টা করি, একটা হচ্ছে সিলেবল এবং সিলেবল সংক্রান্ত বিষয়, আরেকটা হচ্ছে বড় বড় শব্দ কিভাবে ভেঙে পড়তে হয় সেগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি। আচ্ছা খেয়াল করেন, সেকশন 1 থেকে 5 পর্যন্ত একটু আগে দেখাইলাম না, সেকশন 1 থেকে অর্থাৎ 1 নম্বর সেকশন থেকে 5 নম্বর সেকশন পর্যন্ত আমরা যা কিছু পড়াই ওই নিয়মগুলো দিয়ে ছোট ছোট শব্দ অনায়াসে পড়া যায়, কিন্তু বড় বড় শব্দ পড়ার জন্য আরও অনেক কিছু জানার দরকার পড়ে। সেই বিষয়গুলোই আমরা মূলত সেকশন 6-এ আলোচনা করি। যেমন ধরেন অনেক বড় একটা শব্দ ধরেন, ঠিক আছে, অনেক বড় একটা শব্দ, সরি এখানে এনটা মিসিং আছে, এনটা কি স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, যাই হোক দেখা যাওয়ার কথা। তো অনেক বড় একটা শব্দ, তো এত বড় শব্দ আপনি কিভাবে পড়বেন, কোথায় কাটতে হবে, মানে আমরা যে কেটে কেটে পড়বো, হ্যাঁ কোথায় কাটতে হবে, মানে কোথায় কাটলে উচ্চারণটা সঠিক হবে, যেমন কম মিউ নি কেইশন, এই যে আমি ভেঙে ভেঙে পড়লাম, এই ব্যাপারগুলো মূলত আমরা 6 নম্বর সেকশনে আলোচনা করি। খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ বড় শব্দ কিভাবে পড়তে হয়, কিভাবে শব্দগুলোকে ভেঙে ভেঙে উচ্চারণ করতে হয়, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি 6 নম্বর সেকশনে। কত নম্বর সেকশনে আলোচনা করি? 6 নম্বর সেকশনে। অল্প কথাই বলতেছি কিন্তু পড়া কিন্তু বহুত। 42টা ক্লাস এই এমনি এমনি সাজানো হয় নাই, আমাদের এক একটা ক্লাসের দৈর্ঘ্য 1.5 থেকে 2 ঘন্টা করা হয়ে থাকে, বুঝতে পেরেছেন? অনেক লম্বা সময় ধরে আমরা ক্লাস নিই। বন্ধুরা, বর্তমানে কিন্তু আমাদের এই 0 থেকে ইংরেজি রিডিং শেখার অনলাইন লাইভ ব্যাচে ভর্তি চলছে। আবারও বলবো, জোর দিয়ে বলবো, আপনি যদি শুধুমাত্র বাংলা রিডিং পড়তে জানেন, আপনি ক্লাস 1 পাস না 2 পাস না, কোনোদিন স্কুলে যান না, কোনো ব্যাপার না, আপনি নির্ভয়ে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। এবং এইভাবে আপনি ধাপে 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 স্টেপ বাই স্টেপ একটু একটু করে 42টা ক্লাসের মাধ্যমে আপনি একদম 0 থেকে ইংরেজি রিডিং পড়া শিখতে পারবেন। তো তারপর 7 নম্বর সেকশন, 7 নাম্বার, প্রত্যেকটা সেকশনের আন্ডারেই 4টা 5টা করে ক্লাস থাকে আর কি। হ্যাঁ, কোনো সেকশনের আন্ডার আরও বেশিও থাকে, আপনার 6টা 7টাও থাকে। যা তারপর আছে আমাদের 7 নাম্বার সেকশন। 7 নাম্বার সেকশনে আমরা কি পড়াই? আপনার যত খুচরা অ্যাডভান্স যত খুচরা বিষয় আছে, যে সি এর সাউন্ড কখন ক হবে, কখন দন্ত স হবে, জি এর সাউন্ড কখন গ হবে, কখন বর্গীয় জ হবে, এস এর সাউন্ড কখন এস হবে, কখন জেড হবে, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা 7 নাম্বার সেকশনে শিখাই। সাইলেন্ট লেটার অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। এই সাইলেন্ট লেটার কিন্তু আমরা এই 7 নাম্বার সেকশনে শিখাই। সাইলেন্ট লেটার একটা উদাহরণ দিয়ে খেয়াল করেন, যেমন ধরেন KNIFE, দেখেন এই শব্দের উচ্চারণ কি? যারা জানে না তারা অনেকে বলবে নাইফ, কিন্তু ভাই এই শব্দের মধ্যে এই যে কে আছে না, এই কে এটা উচ্চারণ হবে না। এরকম একটা শব্দ না, ইংরেজিতে এরকম শত শত শব্দ আছে যেখানে লেটার লেখা হয় কিন্তু উচ্চারণ করা হয় না। এই বিষয়ে বিস্তারিত ক্লাস হয় আমাদের 7 নাম্বার সেকশনে, লম্বা একটা ক্লাসে আমরা এই বিষয়গুলো আলোচনা করি। তারপর আরও ইন্টারেস্টিং অনেক পয়েন্ট আছে, যেমন ভার্বের শেষে আপনার ভার্ব প্লাস আইএনজি থাকলে এর উচ্চারণ কি হবে, তারপরে ভার্ব প্লাস আপনার হচ্ছে ইডি থাকলে কি হবে, এগুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা আমাদের এই 7 নাম্বার সেকশনে আছে, ঠিক আছে। এবং আরও একটা বিষয় আছে যে আপনারা অনেকেই জানেন যে ডাব্লিউ এবং ওয়াই, হ্যাঁ, এই দুটা কিন্তু সেমি ভাওয়াল, মূলত কনসোনেন্ট কিন্তু মাঝে মধ্যে ভাওয়ালের কাজ করে, এই জন্য এদেরকে সেমি ভাওয়াল ডাকা হয়। তো ওয়াই কখন ভাওয়ালের কাজ করে, ডাব্লিউ কখন ভাওয়ালের কাজ করে, এই টপিকগুলো নিয়েও আমরা 7 নাম্বার সেকশনে আলোচনা করি। মানে আমরা যত সামনের দিকে যাই তত আমাদের ক্লাস কিন্তু অ্যাডভান্স হতে থাকে, ঠিক আছে। তো এভাবেই আমাদের 7 নাম্বার সেকশনটা শেষ হয়ে যায়। তারপরে আমরা আসি আমাদের কোর্সের সর্বশেষ সেকশন, সেটা হচ্ছে 8 নাম্বার সেকশন। এটা কিন্তু আমি 4 লিখি না, ইংরেজিতে লিখছি 8 নাম্বার সেকশন। তো 8 নাম্বার সেকশনে আমরা মূলত যেটা করি যে দেখুন ইংরেজির অনেক শব্দ আছে যে শব্দগুলো মানে রিডিং পড়ার যে নিয়ম, এই নিয়ম মানে না, নিয়মের বাইরে উচ্চারণ হয়। তো ইংরেজি শব্দ কেন নিয়ম মানে না, নিয়মের বাইরে উচ্চারণ হয়, এই বিষয়গুলো আমরা আলোচনা করি হচ্ছে আপনার কত নম্বর সেকশনে, আপনার 8 নাম্বার সেকশনে। যেমন একটা জিনিস খেয়াল করুন, বিইউটি উচ্চারণ হচ্ছে বাট, তারপর এনইউটি উচ্চারণ হচ্ছে নাট, কিন্তু পিইউটি উচ্চারণ কিন্তু পাট না, পুট। কি উচ্চারণ? পুট। এই যে পিইউটি এর উচ্চারণ যে পুট হইল, এটা কেন পুট হইল, এটার পিছনের যুক্তি কি, লজিক কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করি 8 নাম্বার সেকশনে। এছাড়া আরও ইংলিশের অনেক ভেতরের তথ্য, অনেক ইতিহাস আমরা হচ্ছে আমাদের পুরো কোর্স জুড়ে বিভিন্ন মানে ক্লাসে আমরা আলোচনা করি। তো এইভাবেই মূলত আমরা ধাপে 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 42টা ক্লাস শেষ করি, 8টা সেকশন আমরা শেষ করি। একদম প্রথম থেকে ABCD-র উচ্চারণ থেকে, ABCD থেকে না, সরিয় সরায়া থেকে আমরা আমাদের ক্লাস শুরু করি।
সরিয়ে সরায় থেকে। আমাদের কোর্সে এমন অনেক স্টুডেন্ট আছে যারা কোনোদিন স্কুলেও যায়নি, 1-2 পাস তো আসেই, কিন্তু যারা কোনোদিন স্কুলে যায় না এরকম স্টুডেন্টও আছে। তো তারা যদি শিখতে পারে, আপনি কেন পারবেন না? আমাদের প্রত্যেকটা ক্লাসের শেষে বাড়ির কাজ দেওয়া হয়, মানে আমি যে পড়াই, আমি নিজে পড়াই, পড়ানোর পরে বাড়ির কাজ দেই, চেক মানে ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে স্যাররা চেক করে দিবেন। প্রত্যেকটা ক্লাসের শেষে রেকর্ডেড ক্লাসের ভিডিওটা রেকর্ড করে আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো ওভারঅল কিভাবে আপনাকে রিডিং পড়া শেখানো যাবে, আপনি যদি ভর্তি হন সেই চিন্তা আমাদের। শুধু আপনাকে রেগুলার ক্লাস করতে হবে, বাড়ির কাজ জমা দিতে হবে এবং একটু পরিশ্রম করতে হবে। আর যারা আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন না বা পারছেন না, তাদের জন্য দুইটা সমাধান। একটা সমাধান হচ্ছে যে আপনি এই সিস্টেমগুলো মেনে আপনি ইউটিউবে ঘেটে ঘেটে শিখতে পারেন, অথবা আমাদের ফ্রি কন্টেন্ট আসবে, রিডিং পড়ার উপরে আসবে, সেগুলোর জন্য আপনি অপেক্ষা করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন যে আমরা কিভাবে ধাপে ধাপে আমরা আমাদের কোর্সটা পরিচালনা করি, কিভাবে কোর্স শেষ করি। একটা ব্যাপার কি, ভিডিও কিন্তু অলমোস্ট অনেক লম্বা হয়ে গেছে, তাই না? অনেক লম্বা হয়ে গেছে, 15 মিনিটের উপরও মনে হয় চলে গেছে। আসলে 15 মিনিট সময় যথেষ্ট না আমাদের কোর্সে আমরা কি কি পড়াই এটা বোঝানো, এটা যথেষ্ট না। আমরা আমাদের কোর্সে কি কি পড়াই এটার উপরে আমাদের একটা ক্লাস হয়, যে ক্লাসের দৈর্ঘ্য 1.5 ঘন্টা। তো 1.5 ঘন্টার কথা যদি আমি 15 মিনিটে নিয়ে আসি, আপনারা অতটা ক্লিয়ারলি বুঝতে পারবেন না। তারপরে এতটুকু বুঝতে পারছেন যে আমরা কিভাবে ধাপে ধাপে সামনের দিকে আগাই। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।